প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাংবাদিক ইলিয়াস হোসেন, যিনি কিনা আপনার গত দুদিন আগে ডক্টর আসিফ নজরুলকে ভারতীয় র এজেন্ট বইলা তার ভিডিওতে উপস্থাপন করা হয়েছে। তো তারপরে দেখলাম এটাকে প্রতিবাদ করার জন্য আপনার আসিফ মাহমুদ উনি ওনার জায়গা থেকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিছে, যেখানে উনি বলার চেষ্টা করছেন যাকে রয়ের এজেন্ট বলে বলেছেন, গত 2019 সাল থেকে আগ্রাসী বিরোধী লড়াইয়ের সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মাধ্যম থেকে তাকে সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। এনআরসি সিএ বিরোধী আন্দোলনে, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলনে, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম, সব সময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমার ক্যাম্পাসে 15 থেকে 20 জন ছেলে মেয়ে আমরা আসিফ নজরুল স্যার। সমালোচনারও কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব বিষয়ে কিছু বলতে চাইনি, কিন্তু রয়্যাল এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্যই আপনারা থিওরিতে আমাদের আন্দোলনও রয়ের পরিচালিত ছিল, যে আন্দোলন পরবর্তীতে ফেসিস্ট হাসিনার পতন হয়েছিল। আমরা এবার একটু কনস্ট্রাকটিভ হই, না হলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হওয়ার পথে। এতটুকুই আহ্বান থাকবে। এটা হচ্ছে আপনার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা ফেসবুক স্ট্যাটাস। তারপরে দেখলাম আপনার শাহেদ আলম একটা জিনিস উপস্থাপন করা হলো, মানে উনি যে রয়ের এজেন্ট না, এটা প্রমাণ করার জন্য উনি এখানে একটা মানে ইয়া লেখলো, মানে একটা ফেসবুকের একটা পোস্ট দিল, যেখানে তিনি বলার চেষ্টা করছেন আক্তার হোসেন সেই ছেলে যে ছাত্র শক্তির মূল নেতা, আসিফ নাহিদরা তারই সৃষ্টি। বারবার করা নির্যাতনে ছাত্র নেতার এখন নেতৃত্ব দিচ্ছে জাতীয় নাগরিক কমিটি। তারপর আপনার দেখলাম গোলাম মাওলা রনি ইলিয়াস হোসেনকে শুয়ার টুয়ার বললেও মনে করেন যে এই ভিডিও পাবলিশ করার পরে উনি ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, যেমন আপনার ফাহাম আব্দুল সালাম, তারাও দেখলাম এইভাবে ইলিয়াস হোসেনকে মানে ওভারম্যান হিসেবে আখ্যায়িত করলেন। আমি যে কথাটা বলতে চাই, উনি রয়ের এজেন্ট না, ঠিক আছে, হ্যাঁ ফাইন, উনি রয়ের এজেন্ট, কিন্তু এইটাও তো অস্বীকার করার সুযোগ নাই যে মানে ওনার মাধ্যমে যে কাজগুলো হয়েছে, যেমন ধরেন আপনার মুন্নি সাহা বা আপনার প্রথম আলোর সাংবাদিক আপনার রোজিনা বা আপনার আওয়ামী লীগের একজন মানে গণহত্যা মন্ত্রী মানে সাবের হোসেন চৌধুরী, তাদেরকে তো আসলে তার মাধ্যমেই ছাড়ানো হয়েছে, বা উনি উপদেষ্টা, ওনার মানে হস্ত ইয়া ছাড়া তো এখান থেকে বের হইতে পারে নাই, তাই না? যারা গণহত্যাকারী তারা কিভাবে ছাড়া পেল? তো এইটা আসলে প্রমাণ করার তারা কোনো মানে চেষ্টা করেনি। তারা চেষ্টা করছে আসিফ নজরুল একজন প্রকৃত দেশপ্রেমিক এবং উনি রয়ের এজেন্ট নন। আমিও মেনে নিলাম উনি রয়ের এজেন্ট নন, উনি একজন দেশপ্রেমিক, উনি দেশের জন্য কাজ করছেন। তবে এখানে আমি যে কথাটা বলতে চাই, ইরানের যে সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা, তার প্রধান ছিলেন মোসাদের এজেন্ট, সেটাও কিন্তু ইরানের সাবেক প্রেসিডেন্ট তিনি নিজে প্রকাশ করছিলেন। তার মানে মানে একটা ছবি দিয়েই যে মানে আপনি মানে নির্ধারণ করবেন যে উনি আসলে মানে সাচ্চা দেশপ্রেমিক, তাহলে তো আমরা বলতে পারি যে আপনার শেখ হাসিনা মানবতার ফেরিওয়ালা। কারণ ইলিয়াস মোল্লাকে যখন আপনার গুম করা হইলো, তখন তার স্ত্রীকে যখন ডাইকা নেওয়া হইলো গণভবনে, তাকে জড়াইয়া ধরে যে কান্না করলো, তাতে কি বোঝা যায় উনি মানবতার ফেরিওয়ালা, উনি জনমানুষের নেতা।
কিন্তু তার মাধ্যমেই তো তাকে হত্যা করা হয়েছিল। তাহলে কি আমরা ধরে নেব যে শেখ হাসিনা এই কাজটা করে নাই? যদি এই যুক্তিগুলো একটা ছবি দিয়ে বা এই কাজগুলো দিয়ে যদি আপনারা প্রমাণ করতে যান যে ইলিয়াস মানে আপনার ডক্টর আসিফ নজরুল উনি ভারতীয় রয়্যাল এজেন্ট নন বা উনি সাচ্চা দেশপ্রেমিক, তাহলে এই উপস্থাপনাটাও তো আমি করতে পারি যে শেখ হাসিনা আসলে সাচ্চা দেশপ্রেমিক, উনি আসলে দেশের মানুষের জন্য প্রাণ দিতেও প্রস্তুত। সেই জন্য উনি আপনার ইলিয়াস মোল্লাকে গুম করার পর তার স্ত্রীকে নিয়ে আপনার বসায়া গণমাধ্যমে ছবি প্রকাশ করছে, তাকে জড়ায় ধরে কান্নাকাটি করছে। বিষয়টা এরকম না। সত্যিকার অর্থে ইলিয়া মানে আপনার ডক্টর আসিফ নজরুল উনি দেশপ্রেমিক হয়ে দেন, তাহলে অবশ্যই ওনার মানে কার্যকলাপে কাজে কর্মে উনি প্রমাণ দিবেন। এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেভাবে আপনার রয়্যাল এজেন্ট বলাতে যেভাবে উনি পোস্ট দিলেন, আমরা আশা করব ওনার বিরুদ্ধে যে আরো যে ক্লেমগুলো আছে, যে মানে যাদেরকে মানে ওনার ইশারায় ছাড়া হয়েছে, সেইগুলোর বিষয়ে উনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্লিয়ার করবেন। এতটুকুই তার কাছে চাওয়া থাকবে। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু।